নমস্কার, আমি অনিতা। আমি এসেছি আজকে আইন অমান্য আন্দোলনে নারীদের ভূমিকা কী ছিল সেই বিষয়ে আলোচনা করতে। তো চলো তাহলে দেখে নেওয়া যাক নারীরা কিভাবে আইন অমান্য আন্দোলনে যোগদান করেছিল। সালটা ছিল 1930 খ্রিস্টাব্দ, 12ই মার্চ। গান্ধীজি 78 জন অনুগামীকে নিয়ে সবরমতী আশ্রম থেকে 24 দিনে 240 মাইল পথ অতিক্রম করে 5ই এপ্রিল গুজরাটের ডান্ডিতে পৌঁছেছিলেন। আর সেখানে 6ই এপ্রিল সমুদ্রের তীরে গান্ধীজি নিজের হাতে লবণ তৈরি করে আইন অমান্য আন্দোলনের সূচনা করেছিলেন। আর সেই আন্দোলনে যোগ দেওয়ার জন্য তিনি 1930 খ্রিস্টাব্দে 10ই এপ্রিল ইয়ং ইন্ডিয়ান পত্রিকায় নারীদের আহ্বান জানালেন। বহু নারী সক্রিয়ভাবে অংশগ্রহণ করলেন। তারা নিজেরাই লবণ তৈরি করে আইন অমান্য করতে শুরু করে দিলেন। গান্ধীজি সুরাট জেলার ধরসনায় সরকারি লবণগোলা যখন দখল করতে গেলেন, ঠিক তখনই 5ই মে তাকে গ্রেপ্তার করা হলো। আর ওই সময় এক সাহসী নারী সরোজিনী নাইডু 2500 জন সত্যাগ্রহীকে নিয়ে আন্দোলন শুরু করে দিলেন। ব্রিটিশ সরকার এই আন্দোলন থামানোর জন্য নিরস্ত্র মানুষের ওপর গুলি চালালো। বহু নারী, এমনকি বহু সত্যাগ্রহী হতাহত হলেন, কিছু নারী মারাও গেলেন। তবুও তাদের আন্দোলনকে ব্রিটিশ সরকার থামাতে পারেনি। নারীরা বিভিন্ন জায়গায় মিছিল, মিটিং, পিকেটিং, বয়কট শুরু করে দিলেন। কলকাতা, দিল্লি, মুম্বাই, মাদ্রাজ সমস্ত জায়গার নারীরা সরকারি আইন নিজেরাই ভঙ্গ করতে শুরু করে দিলেন। আর এই আন্দোলনে অংশগ্রহণকারী কয়েকজন বীর বীরাঙ্গনা নারীর নাম হলো সরোজিনী নাইডু, বাসন্তী দেবী, উর্মিলা দেবী। নমস্কার, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করবেন।